অসভ্য মেয়ে বছরের পর বছর আমার সাথে মিথ্যা কথা বলে গেছে, যা বুঝাইছে আমি তাই বুঝছি। আল্লাহ নাই ভাবছে, একুশটা বছর ধরে আমার যা বুঝাইছে তাই আমি বুঝা গেছি আর বলে গেছি। আত্মহত্যা, আত্মহত্যা, আত্মহত্যা। এখন বলুক দেখি যে আমার ছেলেরে কি জন্য কি কি দিছিল এই কাপড়ের পুটলির মধ্যে, যেটা ফালাইতে দিছিল আমার ছাদের মধ্যে। হারাম জাদি সামিরা, তুই আমার ছেলেরও ফাঁসাইতে চাইছিস, আমারও ফাঁসাইতে চাইছিস, শুয়োরের বাচ্চা। তুই কি ভাবছিস যে তোর মা বাইচা থাকবে আর তুই বাইচা থাকবি, আমি বাইচা থাকতে?
কি দর্শক, আপনারা বিরক্ত সালমান শাহর মানে নিউজ শুনতে শুনতে আপনারা বিরক্ত? আর আপনারা বিরক্ত হবেন না, আর কোনোদিনও সালমান শাহ নিউজই শুনবেন না। হ্যাঁ, আমার এই ভিডিও, এই ভিডিও শেষ ভিডিও। আমি সালমান শাহ ভাইকে নিয়ে এর আগে একটা ভিডিও বানাইছি, এটাতে অনেক কিছু শিক্ষণীয় আছে। এই সালমান শাহর এই বিচার চাওয়াটাতে মধ্যে কি কি মিক্স করা আছে জানেন? কি কি মিক্স করা আছে সেটা একটু বলতেছি। রাজনীতি, সেটা হচ্ছে রাজনীতি। আমি আজকে মানে কয়েকদিন যাবতই তো আজকে দশ দিন হয়ে গেল না, দশ বারো দিন হয়ে গেল না মামলা হয়েছে সালমান শাহ এটার। তো মানে গতকালকে না মানে একা একা মানে একা একা ভাবতেছি যে আসলে সালমান শাহ, এই যে সালমান শাহ ভাইয়ের এটা নিয়ে এত নিউজ হইতেছে, হ্যাঁ সাংবাদিকরা প্রচুর নিউজ করতেছে, সাংবাদিকরা প্রচুর নিউজ করতেছে, এত বেশি নিউজ করতেছে যে ফেসবুক স্কোর করলেই সালমান শাহ, হ্যাঁ ইউটিউব স্কোর করবেন আপনি সালমান শাহ, কোথায় যাবেন আপনি সালমান শাহ। এখন come to the point, Salman Shah বিচারটা হচ্ছে না কেন? মানে সাংবাদিকরা এত নিউজ করতেছে, সেখানে পুলিশ কেন চুপ? আপনারা দেখেন এর আগে তৌহিদ আফ্রিদিকে, ঠিক আছে, মানে তৌহিদ আফ্রিদির মামলা হওয়ার ঠিক বারো ঘন্টার মাথায় তৌহিদ আফ্রিদিকে ধরছে পুলিশ, ধরছে না কি ধরছে কি না? শেষে তো পালাইছিল, বরিশালে গিয়ে তার গ্রামের বাড়িতে পালাইছিল। তো এখন সালমান শাহ হত্যাকারীদের ধরতেছে না কেন পুলিশ? একটু ভাবনা চিন্তা করে দেখলাম যে দেশে কি হয়েছে, তার আগে ফ্ল্যাশব্যাকে গেলাম, ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখলাম যে এর আগে না একটা আগুনের দুর্ঘটনা ঘটছে। হ্যাঁ, কাম টু the point, আপনাদেরকে কিন্তু এখন অন্য নলেজে নিয়ে যাইতেছি। তার আগে বাংলাদেশে একটা আগুনের ঘটনা ঘটছে, আপনারা একটু মনে করে দেখেন যে আগুন এয়ারপোর্টে লাগছে, সেই আগুন বাংলাদেশের কতটা ক্ষতি করছে আপনারা জানেন? কতটা ক্ষতি করছে? একশো ভাগের তিরিশ ভাগ, মানে তিরিশ পার্সেন্ট, মানে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট দেশের ক্ষতি হয়ে গেছে। যদি সালমান শাহর ঘটনাটা আলোচনায় না আসতো তাহলে ওই আলোচনাটা সবার মুখে মুখে থাকতো। জাস্ট সালমান শাহর ঘটনাটা একটা ইস্যু, সালমান শাহর ঘটনাটা সামনে আনাটাই মানেটা হচ্ছে দেশের এই জিনিসটা ধামাচাপা দেওয়া। কি বিশ্বাস হইতেছে না আপনাদের? বিশ্বাস হইতেছে না? এয়ারপোর্টের আগুনের আপনার কত ক্ষতি হয়েছে আপনারা কোনো আইডিয়া, কোনো আইডিয়া আছে? কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আমরা বাঙালিরা এমন এক জাত, আমরা পিছনের কথা খুব তাড়াতাড়ি ভুলে যাই, ঠিক আছে? আমরা পিছনের কথা, মানে আজকে মনে করেন এই সালমান শাহটা ঘটনা ঘটছে না, ওই কালকে হিরো আলম, হিরো আলম সুসাইড করতে গেছে, দেখবেন যে ওইটা টাইম টাইম লাইনে চলে আসছে, ওইটা নিয়ে আলোচনা হচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশ। ডাক্তার ইউনূস স্যার, যেনাকে আমরা জুলাই আন্দোলন করে খুব আশা করে বসাইছিলাম চেয়ারে, তিনি আমার মনে হয় মানে উনি তো এখন অন্তর্বর্তীকাল সরকার আছে, উনি এটার থেকে কনভার্ট হয়ে তত্ত্বাবধায়ক সরকার হইতে চাইতেছে।
যতটুকু আমি জানতে পারছি, কারণ আমি তো মিডিয়া পার্সন, আপনারা জানেন, আপনারা অনেকেই আমাকে চেনেন, তো এই মিডিয়া থেকেই আমি খবরটা জানতে পারছি। আর সালমান শাহ ঘটনা এটা জাস্ট ওইটাকে ধামাচাপা দেওয়ার জন্য, তা না হইলে আপনারা জনগণ, এই বাঙালি, ঠিক আছে, মানে ডাক্তার ইউনূস স্যারের চুল বেঠি ইয়া করে ফেলতেন, মানে এই যে মানে কি বলে, এখন তো কয়েকটা আছে পাকনা, মানে আরো বেশি পাকিয়ে ফেলতেন অল্প কয়েকদিনে। এই আগুন লাগা নিয়ে যা ঘটছে এটা যদি একটু বিশ্লেষণ করতেন। সো যাই হোক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এটা সামনে আনছে সালমান শাহ ভাইয়ের ঘটনাটা, কিন্তু একটা ভুল টাইমে ভুল একটা সিদ্ধান্ত নিছে ইলিয়াস ভাই। এটা কিন্তু আমার ব্যক্তিগত একটা চিন্তা ভাবনার কথা আপনাদেরকে শেয়ার করলাম। কি আপনাদের কাছে একজন সুপারস্টার বড় আগে নাকি একটা দেশ বড় আগে? প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। একটা দেশ টিকে থাকলে একটা সুপারস্টার টিকে থাকবে, একটা সুপারস্টার তৈরি হবে একটা দেশের কারণে, একটা দেশের কারণে একটা সুপারস্টার তৈরি হবে। সালমান শাহ নিঃসন্দেহে একজন সুপারস্টার, তার কারণে মানে মানে ইয়া হবে, মানে দেশের কারণে, মানে একটা দেশ যদি মানে সৃষ্টি হয় তাহলেই ওই দেশের একটা সুপারস্টার বের হবে। তো আপনারা আগে দেশকে ভালোবাসেন, তারপরে সালমান শাহ হত্যার বিচার চাইেন। আপনারা যারা রোডে নামছেন না সালমান শাহ হত্যার বিচারের জন্য, আপনাদেরকে বলে দিলাম, আমার এই ভিডিও ডাউনলোড করে রাখেন। আগামী মানে তিরিশ বছর তো হয়েছে সালমান শাহ মারা গেছে, আগামী তিরিশ তিরিশ ষাট যোগ, মানে তিরিশ তিরিশ ষাট যোগ দিয়ে ফেলেন, মানে ষাট বছরও সালমান শাহ হত্যার বিচার হবে না। এটা যদি আমি একটু ভুল কোনো কিছু বইলা থাকি, যারা যাদের মেধা আছে, যাদের জ্ঞান আছে, তারা ঠিকই আমার কথাটা বুঝতে পারবে। বাংলাদেশ হলো এমন একটা জায়গা যেখানে মানে পিছনের কথাটা আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই, মানে পিছনের কথাটা খুব তাড়াতাড়ি ভুলে যাই, আমাদের একটা প্রবলেম, কথা বুঝতে পারছেন তো? আপনারা এই যে সালমান শাহ হত্যার এই যে যে কেওয়াজটা হইতেছে না, এই কেওয়াজটা করানো হইতেছে, তার মানে ইউনূস স্যার এটা বন্ধ করে দিত প্রশাসন দিয়া, এটা ইউনূস স্যার বন্ধ করে দিত। এখন আমি যেটা বলছি এটা একটু মিলিয়ে দেখবেন, আমি দেশে থাকি আর বিদেশে থাকি, আমি যার নামে থাকি, আমার কথাটা কি সত্যি না মিথ্যা একটু নিজে নিজে চিন্তা করে দেখবেন তো, যে সালমান শাহর হত্যার ঘটনা সামনে আসার আগেই কিন্তু এয়ারপোর্টের আগুনটা লাগছে, আর এয়ারপোর্টের আগুনে মিনিমাম মানে দেশের একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে দেশ, দেশ ডলা নিতে গেছে, মানে তলা নিতে গেছে, তলা নিতে সরি তলা নিতে গেছে, যেটা আপনারা বুঝতে চেষ্টা করেন না। আর দেশকে আগে ভালোবাসেন, তারপর সুপারস্টার। একটা দেশ তৈরি হলে একটা সুপারস্টার তৈরি হবে, কেন বুঝেন না? সালমান শাহ হত্যার বিচার হবে না এই দেশে, সালমান শাহ হত্যার বিচার হবে না। যদি হয় আমার এই ভিডিও ডাউনলোড করে রাখেন, এই ভিডিও দেখাবেন আর জুতা দিয়ে পিটাইবেন আমারে, ঠিক আছে? জুতা দিয়ে পিটাইবেন ওই দিন এসা। আপনারা দেখেন একটা প্রশাসনের লোক একটু নড়ছে সালমান শাহর হত্যাকারীদের খোঁজার জন্য কোনো জায়গায় গেছে, যায় নাই। তো কেন বুঝতেছেন না ভাই, এগুলা নাটক সব, ঠিক আছে? আর সাংবাদিকরা নিউজ করতেছে কেন? হুম, সাংবাদিকরা নিউজ করতেছে টাকার জন্য, টাকার জন্য। ওদের টাকা লাগবে না, ওদের দেশের যেটা টাইম লাইনে ঘটতেছে, যে এখন যদি মনে করেন হিরো আলম সুসাইড করে, তাহলে দেখবেন সালমান শাহর ঘটনা শেষ, মাটি চাপা। মানে মনে করেন সুসাইডের একটা ঘটনাও ঘটে, সুসাইড করে নাই মানে হিরো আলম, ঠিক আছে, মনে করেন সালমান শাহর ঘটনাটা শেষ, বাঙালি হইলে ওই জাত, কথা বুঝতে পারছেন? মানে আমরা যারা সালমান শাহ ভাইকে ভালোবাসি তার জন্য দোয়া করে যাব, ঠিক আছে? আমরা তার জন্য দোয়া করতে পারি। এখন কমেন্ট বক্সে হয়তোবা আমাকে গালাগালিও করতে পারেন, অথবা সালমান শাহ ভাইয়ের জন্য দোয়া করতে পারেন। এই দুইটা কাজের একটা কাজ করতে পারেন। অথবা আজ যদি আমি সঠিক বইলা থাকি তাহলে এই সঠিক খবরটা সবার কাছে তুলে ধরেন, কারণ এটা সম্পূর্ণ একটা ষড়যন্ত্র। আপনারা দেখেন গত তিরিশ বছরে এতটা গরম হইল না কেন? হ্যাঁ, এতটা গরম করতেছে কারা? সাংবাদিকরা। আর সাংবাদিকদের উস্কে দিছে কারা? সরকার পক্ষ, মানে এখন যারা আছে বৈশা, ঠিক আছে? আর ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যার, ওনার কাছ থেকে অনেক কিছু আশা করছিলাম, কিন্তু আসলে ওই চেয়ারের লোভটা না মানে মানে কেউ সামলাইতে পারে না। চেয়ারের লোভটা না মানে অনেক এটা ক্রিটিক্যাল, কথা বুঝতে পারছেন? মনে করেন ওই যে উনি এখন দল চালাইতেছেন, আচ্ছা যাক, ওগুলা আমি রাজনীতি বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। তো এটা আপনারা একটু বুঝে নেন যে আমি শুধু এই অঙ্কটা মিলাইছি গতকাল রাতে যে সালমান শাহ হত্যার এত নিউজ, আরে ভাই ফেসবুক খুলতে পারতাছি না, পেজ খুলতে পারতাছি না, মানে যেখানে স্কোর করি, ইউটিউবে স্কোর করি, Salman Shah, Salman Shah, Salman Shah news, ঠিক আছে? এগুলা বড় বড় সাংবাদিকরা করতেছে, সময় টিভি, একাত্তর টিভি, এগুলা মানে ওগুলো দিয়ে করাইতেছে। ওগুলা করাইলে এগুলা টাইম লাইনে মানে সামনে আসবে। তারপরে মানে এই যে আমাদের মতো যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে ছোটখাটো, তারা কন্টেন্ট তৈরি করবে, ঠিক আছে? তারাও দুইটা পয়সা ইনকাম করবে। সালমান শাহ হত্যার বিচার হবে না ভাই এই দেশে, এই দেশে সালমান শাহ হত্যার বিচার ইও জিন্দেগিতে হবে না, এটা দুই কলম দিয়ে লেখা রাখেন, ঠিক আছে? আপনারা একটু চিন্তা করে দেখেন, এর আগে দিয়ে এই সালমান শাহ হত্যার ঘটনার এই যে বিচার রায় হওয়ার আগে দিয়ে আগুনটা লাগছে, এয়ারপোর্টের আগুন। এয়ারপোর্টের আগুনে কতটুকু ক্ষতি হয়েছে দেশ, একটু গুগলে চার্জ দিয়া দেখেন কত পার্সেন্ট, মানে বাংলাদেশের একশো পার্সেন্টের মধ্যে মানে থার্টি পার্সেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু বুঝতে পারতেছেন? মানে মনে করেন বাংলাদেশটারে একশোটা ভাগ করলে যতটুকু সম্পদ আছে, ঠিক আছে, তার মধ্যে তিরিশ পার্সেন্ট সম্পদ শেষ জইলা পুইরা আংরা হইয়া। এখন এই চাপটা কার উপর পড়বে? এই চাপটা পড়বে অবশ্যই সরকারের উপর। কেন বুঝতেছেন না? সরকারের এটা ধামাচাপা দিতে হবে না। আর আমরা তো আবেগে বাঙালি, হুজুরে বাঙালি, ঠিক আছে? ওই একটা আসলে পিছনে একটা বিলা যায়, সমস্যা নেই। সালমান শাহটাও ভাই, সালমান শাহ ভাইয়েরটাও বিলা যাইবেন, একটু ওয়েট করেন, হিরো আলম আইতাছে।